আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আমার হাতে আছে ক্যাচড়া কুড়া। আজকে কুড়াওয়ালা আসেনি, তাই আমি নিজে যাচ্ছি ক্যাচড়া ফেলতে। এসে গিয়েছি আমি ক্যাচড়া খানায়। এই আকবরী গেট এলাকার সকল মানুষেরা এইখানে ক্যাচড়া ফেলে। দেখেন আমি ফেলে দিলাম ক্যাচড়া, ফেলে একটু এই বাইরের দিকে যাচ্ছি। একার জিন্দেগি আমার, সব সমস্ত কাজ আমায় একা করতে হয়। আমার কাছে কোনো কাজের ছেলে নাই, সব কিছু আমি একাই করে থাকি। একার জিন্দেগি যে এত মুসিবত, কি বলবো আপনাদের। দেখেন আমি কোথায় এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন চলে এসেছি আমি গোশ কিনতে। মোষের গোশ কিনলাম সাড়ে আটশো গ্রাম, দুশো ষাট টাকা কিলো। দুশো কুড়ি টাকার গোশ নিয়ে ঘরে এলাম। এসে দেখছেন তো পেঁয়াজ কাটলাম, কেটে আমি নিজে রান্না করছি। আজকে বিবির শরীর খারাপ, বউয়ের যদি শরীর খারাপ হয় না, আমার জ্বালা যন্ত্রণা পেরেশানি আরও বেড়ে যায়। একে তো নিজেকে সব কিছু একা করতে হয়, আবার যদি বিবির শরীর খারাপ হয় চিন্তা করেন, রান্নাও আমাকে করতে হয়। এই দেখেন রান্না করছি। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, যারা নিজের বিবিকে ভালোবাসেন অবশ্যই একটা লাইক করবেন ভিডিওটিতে, বেশি বেশি করে শেয়ার করবেন।